আপনার শিশুর লেখা শেখার জন্য ম্যাজিক হ্যান্ডরাইটিং নোটবুক হতে পারে একটি ম্যাজিক্যাল সমাধান। এই নোটবুকটির বিশেষত্ব হলো প্রত্যেকটি অক্ষরে খাঁজ কাটা থাকবে। এতে বাচ্চারা কারো সাহায্য ছাড়াই নিজে নিজে হাতের মুভমেন্ট ঠিক করতে পারবে। এর কলমে বিশেষ এক ধরনের কালি ব্যবহার করা হয়েছে, যা লেখার 10 মিনিটের মধ্যেই নিজে নিজেই মুছে যায়। আর সেই কারণেই অ্যাক্সিড নোটবুক দীর্ঘদিন ব্যবহার করা যায়। আমাদের নোটবুক দুইটি কারণে বাজারের সেরা। প্রথম কারণ, আমাদের নোটবুকে ব্যবহার করা হয়েছে 300 গ্রেড প্রিমিয়াম জিএসএম বোর্ড, যার ফলে আমাদের বইয়ের থিকনেস বেশি থাকায় প্রতিটি অক্ষর নিখুঁতভাবে খাঁজ কাটা থাকবে। আমাদের বইয়ের থিকনেস বেশি থাকায় বইয়ের ওজনও বেশি, আর বাজারের বইয়ের থিকনেস কম থাকায় ওজনও কম হয়। আর তাই আপনার সোনামণি প্রতিটি অক্ষরে হাত ঘুরিয়ে হাতের লেখা শিখতে পারবে। দ্বিতীয় কারণ, আমাদের নোটবুকগুলো বাজারের অন্য সব নোটবুক থেকে সাইজে অনেক বেশি বড়। এটি লম্বায় 9 ইঞ্চি এবং চওড়ায় 6.5 ইঞ্চি, যেখানে বাজারের নোটবুকগুলো লম্বায় 7 ইঞ্চি এবং চওড়ায় 5 ইঞ্চি। আর তাই আপনার সোনামণি প্রতিটি অক্ষরে হাত ঘুরিয়ে হাতের লেখা শিখতে পারবে। আমাদের ম্যাজিক হ্যান্ডরাইটিং নোটবুকে রয়েছে টোটাল দুইটি প্যাকেজ। প্রথম প্যাকেজে থাকবে 5টি নোটবুক, বাংলা, ইংরেজি অ্যালফাবেট, সংখ্যা বা গণিত, নাম্বার এবং ড্রয়িং। আর আমাদের এই ম্যাজিক হ্যান্ডরাইটিং নোটবুকের সাথে ফ্রি পেয়ে যাচ্ছেন 10টি ম্যাজিক্যাল রিফিল এবং সাথে পাচ্ছেন 2টি পেন, 2টি গ্রিপ। এবং দ্বিতীয় প্যাকেজে আপনি আরবি বইটি যোগ করে নিয়ে নিতে পারেন 6টি বইয়ের প্যাকেজ। আপনার সন্তানের হাতে খড়ি হোক nobokuri Magic Handwriting নোটবুকের সাথে। তাই আর দেরি কেন, আমাদের বেস্ট কোয়ালিটি নোটবুকটি হোম ডেলিভারি পেতে এখনই সেল বাটনে ক্লিক অথবা সরাসরি অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।